সৌদি আরবে যারা ফুড কোম্পানিতে আছে, সৌদি প্রবাসী ভাই।
আপনি কি বলদিয়া কার্ডের জন্য চিন্তিত? আপনি কি বলদিয়া লাইসেন্সের জন্য চিন্তিত? আপনি কি রেস্টুরেন্ট অ্যান্ড কফি শপ, বাকালা, ফুড কোম্পানিতে চাকরি করেন? ফুড কোম্পানিতে আসছেন, সৌদি আরবে আসছেন, টেনশন নাই। আপনি আমার এই ভিডিওটি দেখে সম্পূর্ণ ক্লিয়ারফুল হয়ে যাবেন যে কিভাবে ক্লাস করতে হয়, কিভাবে পরীক্ষা দিতে হয়, কিভাবে কি করতে হয়, পরীক্ষা কি বাংলায়, পরীক্ষা কি ইংরেজিতে, পরীক্ষা কি আরবিতে, কোনো টেনশনের কারণ নাই। আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবেন। তো গাইস, আমি শুরু করতেছি আজকের এই ভিডিও বলদিয়া সম্পর্কে, বলদিয়া কার্ডের সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই পরীক্ষা কি বাংলায় হবে, যে ভাই পরীক্ষা কীভাবে হবে, পরীক্ষা কত মার্কসের হবে এবং পরীক্ষা দেওয়ার কতদিন পর রেজাল্ট দিবে। জি হ্যাঁ ভাই, পরীক্ষা দেওয়ার সাথে সাথে রেজাল্ট দিবে। পরীক্ষা হবে 50 মার্কসের। 50 নম্বর পরীক্ষা দেওয়ার পরেই আপনাকে সফল হয়েছেন কি না তা নগদ চলে আসবে। আবার আরেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আমি একবার ফেল করেছি, আরেকবার পরীক্ষা দিব, এখন কি করা যায়, কখন দিব, কি আসে বিষয়। হ্যাঁ ভাই, পরীক্ষার সাথে সাথে দিবেন না, লাগলে 2-3 দিন পরে দিবেন, এক সপ্তাহ পরে দিবেন, কোনো সমস্যা নেই, ভেবেচিন্তে দিবেন। আর হ্যাঁ, যাদের ক্লাসের পিডিএফ লাগবে, এই ক্লাস করানোর সময় যা যা আসে, ক্লাসে যা যা আসে তার পিডিএফ যদি চান আমার কাছ থেকে চাইতে পারেন, কমেন্ট বক্সে চাবেন, আমি দিয়ে দিব। তো টেনশনের কোনো কারণ নাই, বাঙালি ভাইরা 100 থেকে 100% পাস, ঠিক আছে? কারণ বাংলাদেশি টিচার ক্লাস করায়, ঠিক আছে, কোনো টেনশনের কারণ নাই, নির্ভয়ে ক্লাস করতে পারেন। তো এখানে আমি কিছু ক্লাস তুলে ধরেছি, সেই ক্লাসগুলো দেখতে পারেন এবং আমি কিভাবে পরীক্ষা দিয়েছি, কিভাবে পাশ করলাম তাও দেখতে পারবেন। নো টেনশনে, বিনা টেনশনে আমি পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ পাশও করে ফেলেছি। তো গাইস, আপনাদের একটাই কথা বলতে চাই, কোনো টেনশন করবেন না, কোনো চিন্তার কারণ নেই। আপনারা ঠিক মতন 3 দিনের ক্লাসটা করেন, তারপরে পরীক্ষাটা দিবেন রিল্যাক্সে। ভাই আমি একটি কথা বলতে কি, আমি পরীক্ষার সময় কোনো টেনশনই করি নাই যে বাংলা সহজ, কোনো কঠিন কোনো প্রশ্নই আসবে না। অনেকে কমেন্ট করে পরীক্ষাতে কী কী আসে, পরীক্ষাতে কী আসে। ভাই যা পড়বেন, যা বুঝবেন, খাবার সম্পর্কে, খাদ্য সম্পর্কে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করাই যা যা লাগে তা তাই পরীক্ষাতে আসে। তো এগুলো মনোযোগ দিয়ে শিখবেন, শেখার পরে তারপর পরীক্ষা দিতে যাবেন, আল্লাহ ভরসা, নির্ভয়ে পাশ করে যাবেন। তো আমি এই যে এখানে কতগুলো ক্লাস করেছি তা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি কি আসতে পারে সব এখানে আছে। এই যে দেখুন, আবার আমি যে পরীক্ষা দিয়েছি তার পরীক্ষার হলটা দেখুন কীরকম হয়েছিল। এই যে অনেকগুলো কম্পিউটার ছিল, অনেক মানুষ এক হলে পরীক্ষা দিয়েছি, কোনো সমস্যা হয়নি, সম্পূর্ণ পরীক্ষা বাংলায় দিয়েছি এবং যেটা না বুঝেই সব বুঝিয়ে দিয়েছে। কোনো সমস্যা হলে এখানে সৌদিয়ান ছিল, তাকে ডাক দিয়ে সে সলভ করে দিয়েছে। যারা না বুঝেন, যারা বাংলা পড়তে বুঝেন না, তাদের জন্য এই হেডফোন ব্যবহার করা হয়, ঠিক আছে। তারা এই হেডফোনে ক্লিক করলে মাইক আছে, কম্পিউটার মাইকে ক্লিক করলে, মাউস দিয়ে মাইকে ক্লিক করলে কানে আসে যে এইটা কী পড়তাছে, সব বলে দেয়, ঠিক আছে। কোনো টেনশনের কারণ নাই, বিনা টেনশনে পরীক্ষা দিবেন, ঠিক আছে। এই যে দেখুন, আমি কত সুন্দরভাবে স্মুথলি পরীক্ষা দিয়ে পাশ করেছি, পরীক্ষা সফল হয়েছিলাম আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ, পরীক্ষার সাথে সাথেই রেজাল্ট, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার পরে আপনার কম্পিউটারের সঙ্গে সঙ্গে বলে উঠবে পরীক্ষায় আপনি সফল হয়েছেন, তা লেখা উঠে যাবে। তারপর আপনাকে ছবি তুলাবে। ছবি তোলার কিছুদিন পরই আপনার মোবাইলে আকামা যেই নাম্বার দিয়ে খুলেছেন সেই নাম্বার দিয়েই সেই নাম্বারেই মেসেজ আসবে যে আপনার সার্টিফিকেট বলদিয়া কার্ড ডাউনলোড করার। এই যে দেখুন পরীক্ষা ফলাফল, ঠিক আছে, টিক মার্ক উঠবে। যারা ফেল করবেন তাদেরকে করস উঠবে, লাল চিহ্ন উঠবে ওই টিক মার্কের জায়গায়, ঠিক আছে। এই যে দেখুন আমি আলহামদুলিল্লাহ পাস হয়েছিলাম। তো আশা করি আপনারাও সৌদি আরবে পরীক্ষা দিবেন, পাশ করবেন, বলদিয়া কার্ড সার্টিফিকেট সংগ্রহ করবেন। তো সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এরপরও যদি কারোর কোনো সমস্যা থাকে, কেউ না বুঝে থাকেন, আমাকে কমেন্ট করেন, ঠিক আছে? আমি কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি পাশ করলাম।
সকল সৌদি প্রবাসী ভাইরা যারা নতুন আসতেছে, যারা আমার এই ভিডিওটাকে দেখতেছেন, যাদের একটু হেল্পফুল হচ্ছে, তারা নতুনদেরকে শেয়ার করুন, একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিয়ে যান। আল্লাহ হাফেজ।